দফা এক, দাবি এক। এক দফা এক দাবি। শেখ হাসিনা কবে যাবি? এক, দুই, তিন, চার। শেখ হাসিনা গদি ছাড়। এক, দুই, তিন, চার। এক দফা এক দাবি। খুনি হাসিনা গদিতে।
শিশুদের উপরে গুলি হচ্ছে, আমাদের বোনদের সংগ্রাম হানি হচ্ছে। আজকে আমরা মেনে নিতে পারি না। তাই এই বৃষ্টি ভেজা অবস্থায় দল মত চিন্তা ভাবনার বাইরে আমরা ছাত্রদের পাশে দাঁড়িয়েছি। আমরা ছাত্রদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই অন্যায় অবিচারের সামনে মাথা উঁচু করে দাঁড়াবো। আমাদের কথা হচ্ছে, এই দাবি যতদিন না পর্যন্ত আদায় হবে, অতদিন পর্যন্ত রাজপথে আমরা থাকবো। আমাদের ভাইরা দাবি না আদায় হওয়া পর্যন্ত রাজপথে থাকতে রাজি আছেন কিনা? আমাদের একটা দাবি, তা শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। কেন্দ্র ঘোষিত, ছাত্রদের কেন্দ্র ঘোষিত যত প্রোগ্রাম আগামী কাল থেকে রাজপথে থেকে আমরা বাস্তবায়ন করব। এই আশা ব্যক্ত রেখে আমরা বলতে চাই যে আপনাদের সকল কুচক্রী চিন্তা ভাবনা ধূলিসাৎ হবে। আপনারা যখন ওই পিলখানায় রক্তে রঞ্জিত হয়েছিলেন, তখন আমাদের হৃদয় আমাদের রক্তে লাল হয়েছিল। আজকে তার প্রতিদানে আমরা আপনারা গুলি চালাচ্ছেন। একথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি বুঝলাম, বুঝলাম। এই দাঁড়াও, এই দাঁড়াও।
আন্দোলনে মামলা, হামলা, খুন ও আটক করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ছাত্র আন্দোলনের সকল কর্মসূচি পালন করার এছাড়া আমাদের ভাই
শেখ হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে, ফ্যাসিস্টের গদিতে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। লেগেছে রে, লেগেছে। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। মানি না রাজপথ। রাজপথ, রাজপথ। চালো রে চালো। আগুন জ্বালো। চালো, চালো, চালো। আগুন জ্বালো, আগুন জ্বালো। এক দফা এক দাবি। হাসিনা তুই কবে যাবি? মানি না রাজপথ। আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন?
আমার ভাই কবরে। আমার ভাই কবরে। জ্বালো রে, জ্বালো। হাসিনার গদিতে। স্বৈরাচারের গদিতে। বাকশালীদের গদিতে। খুনি হাসিনার গদিতে। সংগ্রাম, সংগ্রাম। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত। আমার ভাইয়ের রক্ত।
একইভাবে হামলা নির্যাতন করা হবে। আমাদের দাবি আর কোনো নয় দফা নাই, আমাদের দাবি এক দফা, এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
যাবি?